আমার বিবাহিত জীবনের সত্য ঘটনা শুনে আপনারাও অনেক অবাক হবেন। আমার নাম রাশিদা। আমি ভীষণ তরুণী ও সুন্দরী ছিলাম দেখতে। প্রত্যেক দিন রাত হতেই আমার শ্বশুরমশাই আমার পাশে শোয়ার জন্য জেদ করতেন। তারপর প্রত্যেক দিন রাত হতেই আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও বরের ও আমার মাঝে আমার বয়স্ক শ্বশুরমশাই শুয়ে পড়তেন। তারপর একদিন অর্ধেক রাতে আমার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে আসে, কারণ আমার শ্বশুর নিজের পোশাক খুলে আমাকে, শুধু তাই নয়, আমার শ্বশুরমশাই আমার সঙ্গে স্নান করার জন্য পাগলামি করতেন। বিয়ে করেছিল আমার বর, কিন্তু আমার সঙ্গে মজা নিতেন আমার বুড়ো শ্বশুরমশাই। আসলে আমরা দুই বোন অনেক কষ্টে বড় হয়েছিলাম। আমার মা অনেক কষ্ট করে আমাদের দুই বোনকে মানুষ করে তুলেছিল। তারপর অনেক কষ্টে যখন আমার একটা বিয়ের সম্বন্ধ আসে, তখন আমার মা ছেলেটির ব্যাপারে খুব বেশি যাচাই না করেই আমার বিয়েটা দিয়ে দেয়। তারপর বিয়ের পরে যখন আমি শ্বশুরবাড়িতে আসি, তখন ফুলশয্যার রাতে আমার প্রাণটাই যেন বেরিয়ে আসার মতো অবস্থা হয়ে যায়। কারণ আমার যার সঙ্গে বিয়ে হয়েছিল ফুলশয্যার রাতে সেই ছেলেটি তো আমার সঙ্গে ছিলই না। আমার সঙ্গে তো আমার শ্বশুরমশাই, আমার বরের চোখের সামনে তো আমার বুড়ো শ্বশুরমশাই আমার সঙ্গে সারা রাত ধরে। আমার জীবনে ঘটে যাওয়া এই দুঃখের ঘটনাটি শুনে আপনাদেরও চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। আমার কলেজের পড়াশোনা শেষ হওয়ার পরে মা যখন আমার বিয়ের জন্য পুত্র খুঁজতে শুরু করেছিল, ঠিক ওই সময় একদিন হঠাৎ করে আমার জামাইবাবু আমার দিদিকে নিয়ে আমাদের বাড়ি এসে আমার মাকে বলেছিল উনি নাকি আমার দিদির সঙ্গে আর সংসার করবেন না, উনি নাকি আমার দিদিকে তালাক দিবেন। তালাকের কথা শুনে আমার মা জামাইবাবুকে অনেক কাকুতি মিনতি করেছিল, কিন্তু আমার মায়ের অনেক কাকুতি মিনতি করার পরেও উনি নিজের মত পাল্টাননি। এমনকি আমার দিদিও আমার জামাইবাবুর সঙ্গে সংসার করতে রাজি ছিল না। আমার দিদিও এই সম্পর্ক থেকে মুক্তি পেতে চেয়েছিল এবং সেও জামাইবাবুকে তালাক দিতে চেয়েছিল। আমিও মা অনেক চেষ্টা করেছিলাম তাদের সম্পর্কটা যাতে টিকিয়ে রাখতে পারি, কিন্তু অনেক চেষ্টা করার পরেও আমার দিদি তার শ্বশুরবাড়ি যেতে রাজি হয়নি। পরে জানতে পারি যে জামাইবাবু নাকি আমার দিদিকে অনেক মারধর করতেন। শুধু তাই নয়, আমার দিদি শ্বশুর শাশুড়িও আমার দিদির গায়ে হাত তুলতেন এবং তারা সবাই মিলে আমার দিদির ওপরে অনেক অত্যাচার করতেন।
এমনকি আমার জামাইবাবু তো আরও অন্যান্য মেয়েদের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল এবং আমার দিদি এসব কিছু জানতে পেরে গেছিল। এবং আমার দিদি যখন এইসব নিয়ে আমার জামাইবাবুর সঙ্গে প্রতিবাদ করত, তখন আমার জামাইবাবু আমার দিদির গায়ে হাত তুলতেন। আর এই কারণে অনেক চেষ্টা করার পরেও দিদি ও জামাইবাবুর সম্পর্কে আমিও মা ঠিক করতে পারিনি, কারণ দিদি পরিষ্কারভাবে বলে দিয়েছিল যে সে আর কোনো দিন তার শ্বশুরবাড়ি ফিরে যাবে না। এবং সেদিনের পর থেকে আমার দিদি মা ও আমার সঙ্গে আমাদের বাড়িতেই থাকতো। এইভাবে বেশ কিছুদিন কাটার পরে লোকে যখন জানতে পারল যে দিদি ও জামাইবাবুর সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তখন সমাজের লোকে আমার মাকে অনেক রকম কথা বলতো যে তোমার বড় মেয়ের কারণে এবার ছোট মেয়ের বিয়ে হওয়া খুব অসম্ভব ব্যাপার হয়ে যাবে। কারণ আমার বড়দি নিজের শ্বশুরবাড়ি ছেড়ে যেহেতু মায়ের বাড়িতে ছিল, সেই জন্য নাকি আমার বিয়ে হওয়াটাও অসম্ভব ব্যাপার। কোনো ছেলে নাকি আমার দিদির জন্য আমাকে বিয়ে করতে রাজি হবে না। এবং এইসব কথা শুনে আমার মা আমার দিদিকে বলতো ও বোঝাতো যে তুই যদি এখানেই থাকবি তাহলে তোর ছোট বোনের বিয়ে হবে কি করে। কিন্তু আমার মায়ের অত কিছু বলা সত্ত্বেও আমার দিদি নিজের শ্বশুরবাড়ি যেতে রাজি হয়নি। এবং সেদিনের পর থেকে আমার মা আমার বিয়ের কথা ভেবে খুব দুশ্চিন্তায় করত এবং মা আমাদের পাড়াতে সবাইকে আমার বিয়ের জন্য একটা ভালো পাত্রের কথা বলে রেখেছিল। তারপর কিছুদিন পরেই আমাদের বাড়ির পাশের মিনা চাচি আমার জন্য একটা সম্বন্ধ নিয়ে আসে এবং একটা পাত্রের খোঁজ পাওয়া মাত্রই আমার মা আমার বিয়ে দেওয়ার জন্য এত বেশি উত্তেজিত হয়ে পড়ে যে ওই ছেলেটির খুব বেশি খোঁজ খবর না নিয়েই শুধুমাত্র তার ভালো একটা চাকরি দেখেই আমার বিয়ে ওই ছেলেটার সঙ্গে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তারপর ছেলেটি যখন তার একজন বন্ধুকে নিয়ে আমাকে দেখতে আসে, তখন আমাকে প্রথম নজরে দেখা মাত্রই ছেলেটি আমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছিল। ছেলেটির নাম হাবিব শেখ। তারপর ছেলেটি যখন আমাকে দেখা মাত্রই বিয়ে করতে রাজি হয়ে যায়, তখন আমার মা খুশিতে এত বেশি উত্তেজিত হয়ে পড়ে যে আমার মা সেই দিনই আমার বিয়ে হাবিবের সঙ্গে পাকা করে দেয়। বিয়ে পাকা করার আগেই আমার দিদিমাকে পার্সোনালভাবে ঘরের ভেতরে ডেকে আমার সামনেই বলেছিল, মা তুমি এটা কি করছো? ছেলেটা আমার বোনকে একাই দেখতে এসেছে, সে তার বাবা, চাচা বা দাদা কোনো আত্মীয় স্বজনদের নিয়ে আসেনি। আচ্ছা তুমিই বলো, ছেলেটা কি কোনো আত্মীয় স্বজন নেই? আর তুমি ছেলেটার ভালো করে যাচাই না করেই কিভাবে প্রথম দেখাতেই আমার বোনের বিয়ে পাকা করছো?
আমার তো ছেলেটাকে ঠিক লাগছে না, আমার তো ছেলেটার ওপর কেমন যেন একটা সন্দেহ হচ্ছে, কারণ সে একাই চলে এসেছে বিয়ে পাকা করার জন্য। শুনেছি ছেলেটার বাবা আছে, তাই সে তার বাবাকেই নিয়ে আসতে পারত। দিদির কথা শুনে আমার মা তখন রেগে দিদিকে অনেক উল্টোপাল্টা কথা বলেছিল। মা বলেছিল, তুই তো নিজের সংসার গড়ে তুলতে পারলি না, তুই তো নিজের সংসার ভেঙে আমার বাড়িতে এসে বসে গেলি, আর এবার তুই আমার ছোট মেয়ের সংসার হতে দিবি না। তোর সব কিছুতেই সন্দেহ, আর এই সন্দেহর জন্যই আজ তোর সংসার ভেঙেছে। আমি যা করছি তোদের ভালোর জন্যই করছি। আর এমনিতেও ওই বাড়িতে শাশুড়ি নেই, শুধু একটা শ্বশুর আছে। তাহলে তো তোর বোন ওইখানে খুব সুখে থাকবে, কাজের চাপ কম থাকবে, কারোর সঙ্গে কোনো ঝামেলাও হবে না। ছেলেটা ভালো চাকরি করছে, এর থেকে বেশি আর কি চাই? আমরা গরিব মানুষ, ছেলেটা যে আমার মেয়েকে পছন্দ করেছে এটাই আমাদের সৌভাগ্য। না হলে তো কোনো ছেলে তোর বোনকে বিয়ে করতে রাজি হতো না। এটা শুনে যে তার বড় দিদি নিজের সংসার ভেঙে মায়ের বাড়িতেই পড়ে আছে, তাই আমি এই বিয়েতে কোনো বাধা চাই না। তাই আমি যা করছি আমাকে সেটা করতে দে। মায়ের কথা শুনে আমিও ভয়ে আর কিছু বলতে পারিনি। তারপর কিছুদিনের মধ্যেই আমার বিয়ে হাবিবের সঙ্গে হয়ে যায় এবং আমি বিয়ের পরে যখন শ্বশুর বাড়িতে আসি তখন দেখি যে আমার শ্বশুর তো একদম অচল অবস্থায় ছিল, উনি হাঁটতেও পারতেন না, উনি একটা হুইল চেয়ারে বসেছিলেন। তারপর আমি তো এটা ভেবে খুশি ছিলাম যে আজ আমাদের বাসর রাত এবং আমার শ্বশুর বাড়িটা অনেক বড় ও অনেক সুন্দর ছিল এবং আমি শ্বশুরবাড়িতে আসা মাত্রই খুশি হয়ে গেছিলাম এবং তখন আমার মনে হয়েছিল মা যা করেছে ভালোই করেছে। তারপর বাসর রাতে আমি যখন বরের অপেক্ষায় বসেছিলাম তখন কিছুক্ষণ পরেই আমার বর ঘরের ভেতরে এসে দরজাটাকে ভেতর থেকে লক করে সে যখন আমার কাছে এসে আমার হাতটাকে ধরে তখন আমার হৃদয় স্পন্দন অনেক বেশি বেড়ে যায় এবং লজ্জায় আমার চোখ মুখ লাল হয়ে যায়। তারপর বর আমাকে অনেক স্নেহ করে বলল, তুমি এতটাই সুন্দরী যে তোমাকে প্রথম নজরে দেখতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তাই আমি তোমাকে কথা দিচ্ছি, আমি চিরকাল তোমার সঙ্গে থাকব এবং তোমার সুখ দুঃখ সব কিছুতেই তোমার সঙ্গে দেব। তাই তুমিও আমাকে কথা দাও যে তুমি আমার পরিবারের খেয়াল রাখবে। যদিও বা আমার পরিবারে আমার একমাত্র বাবা ছাড়া আর কেউ অবশিষ্ট নেই, আমার বাবা যেহেতু অক্ষম মানুষ, তাই আমার বাবার খেয়াল তোমাকেই রাখতে হবে। উনি অনেক দয়াশীল, তুমি যদি ওনার সেবা করো তাহলে তুমি একটা পুণ্যের কাজ করবে। শুধু তাই নয়, উনি এতটাই দয়ালু যে তুমি ওনার খেয়াল ও যত্ন রাখলে উনি তোমাকে সব কিছু দিয়ে দেবেন। তোমার আসার আগে পর্যন্ত এতদিন আমি কাজের মাসি মিলে আমার বাবার খেয়াল রেখেছি। যদিও বা আমি বেশিরভাগ দিন শহরেই থাকি, তাই কাজের মাসিদের ভালো করে বুঝিয়ে দিয়ে যেতাম যে তারা যাতে ভালোভাবে আমার বাবার খেয়াল রাখে। আর আমি প্রত্যেক সপ্তাহে শুধুমাত্র বাবার জন্যই বাড়ি আসতাম এবং বাবার খেয়াল রাখতাম, কারণ কাজের মাসিরা তো আমার মতো করে আমার বাবার খেয়াল রাখতো না, তারা শুধু দায় সারত এবং মাসে মাসে টাকা গুনে নিয়ে চলে যেত। তাই এখন থেকে তুমি আমার বাবার খেয়াল রাখবে তো? আমাকে কথা দাও যে তুমি আমার অসুস্থ বাবার খেয়াল রাখবে। আমি তখন মন থেকে আমার বরকে কথা দিয়েছিলাম যে আমি আমার শ্বশুরের খেয়াল রাখব। তারপর আমার বর যখন আমাকে আদর করার জন্য আমার কাছে আসে, ঠিক ওই সময় আমার বরের ফোন বেজে ওঠে। তারপর আমার বর অনেক আদর করে আমার গালে হাত দিয়ে বলল, তুমি আমার জন্য একটু অপেক্ষা করো, আমি ফোনটা ধরে নিই, হয়তো আমার অফিস থেকেই ফোন আছে। বরের ভালোবাসা ভরা মধুর কথা শুনে আমি এটা ভেবে খুব খুশি ছিলাম যে আমি একজন ভালো জীবনসঙ্গী পেয়েছি, যে আমাকে খুব ভালোবাসবে। তারপর আমার বর যখন তার ফোনটা ধরে, তখন ফোনটা ধরা মাত্রই কপালে হাত দিয়ে মেঝেতে বসে হাউমাউ করে কাঁদতে শুরু করে দেয়। বরের কান্না দেখে আমি তো অনেক বেশি ঘাবড়ে বিছানা থেকে নেমে তার কাছে আসতেই সে আমাকে জড়িয়ে ধরে আরও জোরে জোরে কাঁদতে শুরু করে দেয়। আমি তখন তার কাঁদার কারণ জানতে চাই। তখন সে বলে, রাশিদা, আমার অফিসে আগুন লেগে গেছে, আমাকে এক্ষুনি অফিসে যেতে হবে। এই বলে আমার বর আমার মাথায় খুব ভালোবেসে হাত বুলিয়ে বলেছিল, তুমি নিজের এবং আমার বাবার খেয়াল রাখবে, আমি হয়তো এখন বেশ কিছুদিন বাড়ি ফিরে আসতেই পারবো না। এই বলে আমার বর তড়িঘড়ি করে হাতে একটা সুটকেস নিয়ে সেই রাতেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সেদিন আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমার সঙ্গে এসব কী হচ্ছিল। একটা মুহূর্তের মধ্যেই আমার জীবনের সব কিছু পাল্টে গেছিল। আমার ভালোবাসার মানুষটা প্রথম রাতেই আমার থেকে দূরে। প্রথম রাতে আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছিল। কিছুই করতে পারিনি, মনে শুধু ব্যথা আর বেদনা নিয়েই ছিলাম। সেদিন বাসর রাতে বরের কথা ভেবে ভেবেই আমি একাই সারা রাত কাটিয়েছিলাম। একে তো আমি ওই বাড়িতে নতুন ছিলাম, তার উপর প্রথম রাতেই আমার বর আমাকে ছেড়ে শহরে চলে গেছিল। তাই সারা রাত আমার ঘুম হয়নি। আমি তো সারা রাত এপাশ ওপাশ করেই কাটিয়েছিলাম। তারপর জানি না কখন ভোরবেলাতে আমার ঘুম চলে আসে। সকালবেলাতে আমি যখন গভীর ঘুমেছিলাম তখন মনে হলো কেউ যেন আমার গায়ে হাত দিচ্ছিল এবং আমাকে ঘুম থেকে তোলানোর চেষ্টা করছে।
তারপর চোখ খুলেই দেখি, মানে আমি চমকে উঠি, কারণ আমার শ্বশুরমশাই ঘরের ভেতরে ঢুকে আমার কাছে এসে গায়ে হাত দিয়ে তোলানোর চেষ্টা করছিল। সকালবেলায় হঠাৎ করে শ্বশুরমশাইকে আমার ঘরে দেখে আমি তো ভয়ে চমকে উঠেছিলাম। আমি যখন তাড়াতাড়ি বিছানা থেকে উঠে নিজের গায়ের জামা কাপড় ঠিক করি, শ্বশুরমশাইকে জিজ্ঞেস করলাম যে, বাবা, আপনি এখানে কি করছেন? আপনার কি কিছু লাগবে? তখন আমার শ্বশুরমশাই মুচকি হেসে আমার দিকে তাকিয়ে বললেন, বৌমা, কাজের মাসি তো জবাব দিয়ে দিয়েছে যে সে আর আমার দেখাশোনা কাজ করবে না, তাই আজকে থেকে তোমাকেই আমার দেখাশোনা করতে হবে। আমি তো সকালবেলায় স্নান করার পরেই খাবার দাবার খাই, তাই তুমি যদি আমাকে একটু স্নান করিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। শ্বশুরমশাইকে স্নান করাতে হবে এই কথাটা শুনে তো আমি খুবই আশ্চর্য হয়ে শ্বশুরের মুখের দিকে তাকিয়েছিলাম। কিছুক্ষণ ওনার মুখের দিকে তাকিয়ে থাকার পরে আমি শ্বশুরমশাইকে বললাম, বাবা, আমি আপনাকে কি করে স্নান করাতে পারি? উনি তখন মুচকি হেসে আমাকে বললেন, আমি অক্ষম মানুষ, বাধ্য হয়ে তোমাকে স্নান করানোর কথা বলছি। আমার জায়গায় যদি তোমার নিজের বাবা হতো তাহলে কি তুমি তোমার বাবার সেবা যত্ন করতে না? তুমি কি নিজের বাবার আদেশ পালন করতে না? ওনার এই কথাটা শোনার পরে আমি লজ্জিত হয়ে মাথা নিচু করেছিলাম। তারপর ওনার কথা মতো ওনাকে বাথরুমে নিয়ে যাওয়া মাত্রই দেখি উনি নিজের সব পোশাক খুলতে শুরু করেছেন। ওনার পোশাক খোলা দেখে তো আমি চমকে উঠি। তারপর উনি আমাকে বললেন, বৌমা, আমাকে তাড়াতাড়ি স্নান করিয়ে দাও, আমার অনেক খিদে পেয়েছে তো। জানি না কেন আমার কিন্তু শ্বশুরের হাবভাব মোটেও ভালো লাগছিল না। তারপর আমি খুবই আশ্চর্য হয়ে আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও একটা মগে জল তুলে শ্বশুরের মাথায় জল ঢালি। তখন ওনার গায়ে ঠান্ডা জল পড়তেই উনি চিৎকার করে আমাকে জড়িয়ে ধরে বললেন, বৌমা, তুমি এটা কি করছো? আমার ঠান্ডা জলে স্নান করা অভ্যেস নেই, আমি হালকা গরম জলে স্নান করি, আমার ভীষণ ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি আমার শরীরে গরম জল দাও। উনি যখন আমাকে জড়িয়ে ধরেছিলেন তখন কিন্তু আমার মোটেও ভালো লাগেনি এবং আমি বলে দিয়েছিলাম যে, বাবা, আপনি এটা কি করছেন? এমনিতেই তো আমার বাসর রাত থেকে মন মেজাজ খারাপ ছিল এবং বাসর রাতে আমার সঙ্গে যা হয়েছিল তাতে কিন্তু মন মেজাজ খারাপ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার।
তার উপর শ্বশুরের এইরকম আজব কাণ্ড কারখানা দেখে আমি খুবই আশ্চর্য হয়েছিলাম। আর এদিকে যত দিন যায় ততই আমার শ্বশুর আমার সঙ্গে উদ্ভট কাণ্ড কারখানা করতে থাকে। আর ওইদিকে আমার বর সারাদিনে মাত্র একবার ফোন করত, তাও আবার বেশিক্ষণ কথা বলতো না, ঘড়ি ধরে মাত্র দুই থেকে তিন মিনিট কথা বলতো। আর আমি শুধু তাকে একটাই কথা জিজ্ঞেস করতাম যে সে কবে শহর থেকে আমার কাছে ফিরে আসবে। আমার যে আর তাকে ছাড়া ভালো লাগছে না, কারণ শ্বশুরবাড়িতে আমার প্রায় এক মাস হয়ে এসেছিল। আর এই এক মাসে বরের সঙ্গে থাকা তো অনেক দূরের কথা, বর তো আমার সঙ্গে ফোনেও ঠিকঠাকভাবে কথাই বলতো না। এবং জানি না কেন ধীরে ধীরে বরের প্রতি আমার মনে একটা সন্দেহ তৈরি হয়েছিল। আর এদিকে আমার শ্বশুরমশাই আমাকে সারাদিন হুকুম করতেন, এমনকি উনি সব সময় আমার হাতের খাবার খাওয়ার জন্য জেদ করতেন। শুধু তাই নয়, সেদিন রাত্রেবেলায় আমি যখন শুয়েছিলাম তখন হঠাৎ করে শ্বশুরমশাই নিজের হুইল চেয়ার ঘুরিয়ে আমার ঘরের ভেতরে এসে আমার পিঠে হাত দিয়ে বললেন, বৌমা, আমি তোমার পাশেই শুতে চাই। উনি যখন হঠাৎ আমার পিঠে হাত দিয়েছিলেন তখন আমি চমকে উঠেছিলাম, কারণ ওই সময় আমি গভীর ঘুমেছিলাম। তারপর আমি যখন ওনাকে দেখে চমকে উঠেছিলাম তখন উনি কাঁদো কাঁদো মুখ নিয়ে আমাকে বললেন, বৌমা, আজ আমার শরীরটা ভীষণ খারাপ করছে, আমার বুকের ভেতরটা কেমন যেন করছে, তাই আজ আমি রাতের বেলায় তোমার পাশেই শুতে চাই। শ্বশুরের কথা শুনে আমি আর ওনাকে না বলতে পারিনি। তারপর উনি আমার বিছানাতেই আমার পাশেই চুপচাপ শুয়ে পড়েছিলেন। উনি তো নড়াচড়াও করতে পারতেন না, তাই আমি ওনাকে হুইল চেয়ার থেকে উঠিয়ে আমার বিছানায় এক পাশে শুইয়ে দিয়েছিলাম। এইভাবে প্রত্যেক দিন রাতেই আমার শ্বশুরমশাই কোনো না কোনো বাহানায় আমার পাশে ঘুমাতে চাইতেন, আর আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাকে ওনার পাশে একদিকে বিছানাতেই ঘুমাতে দিতে হতো। যতই হোক উনি আমার নিজের বাবা নন, উনি আমার শ্বশুরমশাই ছিলেন। তাই আমার ভেতরে একটা লজ্জা বোধ ছিল, কিন্তু তাও আমি ওনাকে নিজের বাবার মতোই মনে করে ওনার সেবা যত্ন করতাম। যেহেতু আমি বাসর রাতে বরকে কথা দিয়েছিলাম যে আমি তার বাবার খেয়াল রাখব, কিন্তু এক মাস পেরিয়ে যাওয়ার পরেও বর যখন বাড়ি ফিরে আসেনি তখন আমার কিন্তু তার ওপর সন্দেহ শুরু হয় এবং আমি আর থাকতে না পেরে এই কথাগুলো আমার বড়দিকে বলেছিলাম। বড়দি আমার কথা শোনার পরে আমার সঙ্গে দেখা করতে এসেছিল এবং আমি আর বড়দি থেকে কোনো কিছু লুকাইনি, সব কিছুই আমি বড়দিকে সত্যিই বলেছিলাম।
যে বাসর রাত থেকে শুরু করে এখন পর্যন্ত আমার বর শুধু আমার সঙ্গে ফোনে কথা বলেছে, কিন্তু সে এখন পর্যন্ত আমার সঙ্গে সময় কাটায়নি। সব কিছু শোনার পরে বড়দি আমাকে বলেছিল, রাশিদা, এত কিছু হয়ে যাওয়ার পরে তুই আজকে আমাকে এই কথাগুলো বলছিস, আর এতে কোনো সন্দেহ নেই যে হাবিব তোর থেকে কিছু লুকাচ্ছে। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে, না হলে কি কোনো ছেলে বিয়ে করার পরে তার স্ত্রীর সঙ্গে বাসর রাত না করে এক মাস কাটাতে পারে? রাশিদা, তুই চিন্তা করিস না, আমি হাবিবের খোঁজ খবর নিয়ে ছাড়ব যে সে বাইরে কী কাজ করে, কোথায় থাকে, কার সঙ্গে থাকে, আমি সব কিছু খোঁজ খবর করব। আমি তখন দিদিকে জিজ্ঞেস করেছিলাম যে সে কিভাবে এখান থেকে শহরের খোঁজ খবর নেবে। তখন দিদি বলেছিল, আসলে হাবিব যেখানে থাকে সেখানে নাকি আমার দিদির এক বান্ধবী তার স্বামীর সঙ্গে থাকে, আর তার বান্ধবীকে বলে দিদি হাবিবের খোঁজ খবর নিয়ে নিতে পারবে। এই বলে দিদি আমাকে সান্ত্বনা দিয়ে আমার বাড়ি থেকে চলে গেছিল। দিদির কথাগুলো শুনে আমি অনেক দুশ্চিন্তায় পড়ে গেছিলাম। শুধু তাই নয়, আমার মা যখন জানতে পেরেছিল যে আমি আমার বরের ওপরে সন্দেহ করছি, তখন মা আমাকে ফোনে বলেছিল, রাশিদা, তুইও কি তোর দিদির কথা শুনে তোর দিদির মতোই নিজের সংসারটাকে নষ্ট করতে চাস? শুধুই শুধুই কেন নিজের স্বামীর ওপরে সন্দেহ করছিস? আমি তখন মাকে বলেছিলাম যে আমার বর আমাকে সময় দেয় না বলেই তো আমার তার উপরে সন্দেহ হয়েছে। কিন্তু আমার মা তো আমার কোনো কথা বুঝতেই রাজি ছিল না। আমার মা তো শুধু নিজের মান সম্মানের কথা ভেবে বসেছিল। মা তখন আমাকে বলেছিল, একজন তো আমার এখানেই পড়ে আছে, এবার কি তুইও নিজের শ্বশুরবাড়ি ছেড়ে এখানে এসে পড়ে থাকবি? তাহলে তোর শ্বশুরকে কে দেখবে? একটাই তো অক্ষম শ্বশুরমশাই আছে তোর শ্বশুর বাড়িতে, ওর সেবা করলে তো অনেক নেকি পাবি। আর জামাইয়ের কি আছে, জামাই তো আজ না হয় কাল অবশ্যই বাড়ি ফিরে আসবে। তাহলে শুধু শুধুই কেন নিজের সংসার নিজের হাতে নষ্ট করতে চাইছিস? আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে মাকে কিভাবে আমার পরিস্থিতির কথা বোঝাবো যে আমার সঙ্গে নিশ্চয়ই কিছু একটা খারাপ হয়েছে। তারপর আমার দিদিকে সব কথা জানানোর এক সপ্তাহ পরেই আমার দিদি আমার বাড়িতে এসে শ্বশুরমশাইয়ের সামনেই তার ছেলের ব্যাপারে সব কিছু সত্যি কথা বলেছিল। সেদিন আমার দিদির কাছে আমার বরের ব্যাপারে সব কিছু সত্যি কথা জানার পরে আমার তো পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে যায়, কারণ আমার বর তো আগে থেকেই বিবাহিত ছিল এবং এই কথাটা আমার শ্বশুরমশাই জানতেন না। এবং আমার বর মুসলিম হয়ে হিন্দু ধর্মের একটি মেয়েকে বিয়ে করেছিল এবং সে যেখানে চাকরি করত সেখানেই ওই মেয়েটাকে নিয়ে নিজের সংসারে লিপ্ত ছিল।
এবং আমার বর শ্বশুরমশাইয়ের সব সম্পত্তি নিজের নামে করার জন্য শুধু আমার সঙ্গে স্বার্থে বিয়ে করেছিল, একমাত্র তার বাবার সম্পত্তি পাওয়ার জন্য। কারণ সে খুব ভালোভাবেই জানতো যে তার বাবা যদি জানতে পারে যে সে একজন অন্য ধর্মের মেয়েকে বিয়ে করেছে, তাহলে তার বাবা তাকে তার সব সম্পত্তি থেকে বঞ্চিত করে দেবে। এবং আমার বর আমাকে বিয়ে করেছিল শুধুমাত্র তার বাবার সম্পত্তি পাওয়ার জন্য। আর এই কারণেই আমার বর বাসর রাতেই আমাকে মিথ্যে কথা বলে শহরে চলে গেছিল এবং তারপরে সে আর কোনো দিন বাড়ি ফিরে আসেনি, আমার সঙ্গে কোনো রকম সম্পর্ক তৈরি করেনি। সে ভেবেছিল আমি তার ব্যাপারে কোনো দিন সত্যি কথা জানতেই পারবো না, এদিকে আমি তার বাবার সেবা যত্নে করব। কিন্তু বরের ব্যাপারে সব কিছু সত্যি কথা জানার পরে আমার শ্বশুরমশাই তার ছেলেকে ত্যাজ্যপুত্র করেছিল এবং উনি আমাকে তার সম্পত্তির অর্ধেক অংশ দিয়েছিলেন আর বলেছিলেন, বৌমা, তুমি যদি আমার মৃত্যুকাল পর্যন্ত আমার সেবা যত্ন করো, তাহলে আমার মারা যাওয়ার পরে আমার সব সম্পত্তি এই বাড়ির মালকিন তুমি হবে। গত এক মাস ধরে শ্বশুরের সেবা যত্ন করতে করতে আমার একটা অভ্যেসে পরিণত হয়েছিল এবং আমি যেহেতু বাবার ভালোবাসা পাইনি কোনো দিনই, কারণ ছোটোবেলাতেই আমি নিজের বাবাকে হারিয়েছিলাম, তাই আমি শ্বশুরমশাইকে নিজের বাবার মতো মনে করে ওনার সেবা যত্নের ভার দাবির দায় দায়িত্ব নিয়েছিলাম। এখন আমি শ্বশুরমশাইয়ের বাড়িতেই আছি শুধুমাত্র শ্বশুরের সেবা যত্ন করার জন্য। এবং আমার শ্বশুরবাড়িটা যেহেতু অনেকটাই বড়, তাই আমার শ্বশুরমশাই আমার মা ও বোনকে এই বাড়িতেই ডেকে নিয়েছিলেন। এখন আমরা সবাই একসঙ্গে থাকি এবং আমার সঙ্গে এত কিছু হয়ে যাওয়ার পরেও আমি একবারের জন্যেও কিন্তু এটা ভাবিনি যে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, কারণ আমাদের সঙ্গে যা হয় সেটা ভালোর জন্যই হয়। তারপর সব কিছু পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি শ্বশুরমশাইয়ের কাছে ক্ষমা চেয়েছিলাম, কারণ আমি প্রথমে ওনার ব্যাপারে ভুল ভেবেছিলাম। আমার সঙ্গে এত কিছু হয়ে যাওয়ার পরেও আমি ভেঙে পড়িনি। এখন আমি আবার নতুন করে নিজের পড়াশোনা শুরু করেছি, কারণ আমার শ্বশুরের দেখাশোনা তো আমার সাথে সাথে আমার মা এবং বড়দি করে দেয়। এখন তো এইভাবেই আমাদের দিন কাটছে। এখন আমাদের জীবনে টাকা পয়সার কোনো অভাব নেই, কারণ আমার শ্বশুরমশাই তার জমি জায়গার সব টাকা পয়সা আমার হাতেই দেয়। আমার শ্বশুরমশাইয়ের মতো বাবা পেয়ে আমি ধন্য। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।